কেমন দাম চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চৌত্রিশ হলে দেওয়া যাবে না? পঁচিশ হাজার। দেখেন পঁচিশ হাজার ভাই পাচ্ছে দুটা, দুইটা পঁচিশ হাজার। পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন, কেমন দাম উঠছিল? পঁচিশ। আর এটা এটা সতেরো হাজার। এটা কি জাত ধরে ভাই? বিটল। এটা ভাই এই দুটা কি ছাগল, হামদা নাকি
হ্যাঁ, এটা শিরোহী কাকা।
শিরোহী? শিরোহী। কেমন দাম চাচ্ছেন এই দুটা?
হ্যাঁ, দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
কেমন দাম উঠছিল?
দাম বলেছে আঠারো হাজার, সতেরো হাজার বলেছে।
আসসালামু আলাইকুম চাচা।
ভালো আছেন বাবাজি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এই তিনটা কি খাসি নাকি?
দুটো খাসি একটা মেয়ে বাচ্চা।
খাসি কোন দুটা? কালো দুটা
না, ওটা ওটা মেয়ে বাচ্চা, তো তার কষ্ট ওটা মেয়ে বাচ্চা।
আরো সাদাটা
সাদাটা খাসির বাচ্চা এটা।
খাসি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। মেয়েগুলো কেমন দাম চাচ্ছেন না সাদাগুলো কেমন দাম চাচ্ছেন খাসিরা?
মেয়েটার দাম বাইশ হাজার, খাসি গুনার দাম বিশ হাজার টাকা করে।
হুম ভাই এটা কেমন দাম চাচ্ছেন? এটা
পঁচিশ হাজার। পঁচিশ পঁচিশ পঁচিশ।
পঁয়ত্রিশ, পঁচিশ। এটা খাসি আর এটা পাঠি। দেখেন ভাই কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
দুইটা খাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন দাম লাগছিল ভাই?
এটা আপনার ষাটের একটু নিচে বল।
ষাটের নিচে। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে, যেখানে সব ইয়াং ছাগল, তোতাপুরি, হরিয়ানা, বিটল, বিভিন্ন পদজাত ছাগল এবং ভালো ব্র্যান্ডের ছাগল এই হাটে উঠে। কেমন দেখাবো আমি। ভাইজান এই পাঠার বাচ্চারা কেমন দাম চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর এটা কি ছাগি নাকি?
এটা ষাট।
ছাগি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
ছাব্বিশ হাজার। আর এটা পঁয়ত্রিশ চাচ্ছেন,
এটা পঁয়ত্রিশ চাচ্ছি, মানে একবারে কয়ে দেবো, সেটা হচ্ছে চৌত্রিশ হলে দেওয়া যাবে।
চৌত্রিশ হলে দেওয়া যাবে না? দেখ আলহামদুলিল্লাহ।
লাগবে তো যেটা থামেন, এম করছেন কি আপনি? ওরম করছেন কে?
এখানে যে কোয়ালিটি কিছু আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে সব তোতাপুরি বাচ্চা, হরিয়ানা, বিটল। তা ভাই এই দুটো কি খাসি নাকি? দুটো পাঠি। কেমন দাম চাচ্ছেন ভাই দুটা? কেবলই আসলেন, চাচ্ছেন কত দুটা? পঁচিশ হাজার। দেখেন পঁচিশ হাজার ভাই পাচ্ছে দুটা, দুইটা পঁচিশ হাজার।
তোতাপুরী, এই দেখেন। এ ভাই এটা কি খাসি নাকি না পাঠা? পাঠি। দুটো তো অনেক সুন্দর, ফাইন ফাইন ফাইন। কেমন দাম চাচ্ছেন এটা? দেখি তো টান দেন তো। পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন, কেমন দাম উঠছিল? পঁচিশ। আর এটা এটা এই দুটো কি আপনার নাকি?
না,
এই ধরনের পাখি আপনারা নিতে পারেন, খায় ভালো, গঠন ভালো। এই ধরনের গঠন দেখে গেট আপ দেখে আপনারা ছাগল নিতে পারেন কিন্তু। এটা আমি আপনাদের একটু আইডিয়া দিলাম। যাই হোক, অনেক ছাগল আছে, একটু আস্তে আস্তে দেখেন। এ ভাই এটা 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 কেমন দাম চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, সতেরো হাজার। এটা কি জাত ধরে ভাই? বিটল। সত্তর হাজার। কেমন দাম উঠছিল ভাই? তেরো। এই দুটো কি আপনার নাকি? এখানে অনেকে ছাগল কিনে। এখানে একটা ছাগল, এই ছাগলটা অনেক ভালো। ভাই এই দুটো কি ছাগল, হামজা নাকি
হ্যাঁ, এটা শিরোহী কাকা।
শিরোহী? শিরোহী। কেমন দাম চাচ্ছেন এই দুটা?
হ্যাঁ, দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
কেমন দাম উঠছিল?
দাম বলেছে আঠারো হাজার, সতেরো হাজার বলেছে।
আঠারো সতেরো না? চেহারা সুরত দেখে মনে হচ্ছে যে হামসা আছে না ওরকম। যাই হোক, আমি আপনাদেরকে এই হ্যালো, ভালো আছেন ভাই? দর্শক আপনাদেরকে জাস্ট আসসালামু আলাইকুম চাচা।
ভালো আছেন বাবাজি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এই তিনটা কি খাসি নাকি?
দুটো খাসি একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি কোন দুটা? কালো দুটা?
না, ওটা ওটা মেয়ে বাচ্চা, তো তার ক্রস, ওটা মেয়ে বাচ্চা।
দুটা মেয়ে না?
ওই একটা মেয়ে, তো তার ক্রস, ওই একটাই মেয়ে।
আরো সাদাটা
সাদাটা খাসির বাচ্চা এটা।
খাসি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেয়েগুলো কেমন দাম চাচ্ছেন না সাদাগুলো কেমন দাম চাচ্ছেন খাসিরা?
মেয়েটার দাম বাইশ হাজার, খাসির গোনার দাম বিশ হাজার টাকা করে।
হুম, আচ্ছা, আর সাদাটা
ওই তো এই এই দুটো বিশ হাজার করে, আর ওইটা বাইশ হাজার, মেয়েটা বাইশ হাজার।
তাই না? দেখেন, দেখি পাতাটা একটু উঠান তো। দেখেন অনেক সুন্দর কালার, মোটামুটি ভালোই আছে। তাহলে মোটামুটি আজকে সেল হয়েছে কয়টা ছাগল?
আলহামদুলিল্লাহ ভালো কাকা, ভালো ইনশাল্লাহ। আজকে সেল এখনো হয়নি, কেবল আসলো, কিন্তু আর ওই যে বাজার কম।
বাজার কম।
এই দেখেন সব কালারফুল। তা ভাই কয়টা নিয়েছেন? হ্যাঁ সব নিয়ে চলে আসছে ভাস্তারা। যাক আলহামদুলিল্লাহ, বেচা কিনা করেন। কে ভাই এটা কেমন দাম চাচ্ছেন? এটা
পঁচিশ হাজার। পঁচিশ পঁচিশ পঁচিশ।
পঁয়ত্রিশ পঁচিশ, তোতাপুরি ক্রস।
হ্যাঁ, তোতাপুরি কর।
কেমন দাম লাগছিল এটা?
ষোলো সতেরো।
সতেরো। দেখেন এত বড় একটা ছাগল সতেরো হাজার টাকা। দেখেন মেয়ে।
ও জাত সেজাত তো কোয়া লাগবে। এখন বিষয় হচ্ছে যে কেমন কম রেট?
ভাইজান কেমন আছেন? দুইটা চকলেট কালার, দুইটা কি পাঠা নাকি?
না, একটা খাসি একটা
এটা খাসি আর এটা পাঠি। দেখেন ভাই কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
দুইটা খাসি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম লাগছিল ভাই?
এটা আপনার ষাটের একটু নিচে বল।
ষাটের নিচে। মোটামুটি ভালো দাম উঠছিল। দেখেন গেটআপ দুইটা কিন্তু অনেক সুন্দর, তবে ভালো দাম উঠছিল ভাই।
দেখি এখন দুই চারটা খরিদ্দার কেবল আসলাম তো।
আচ্ছা আচ্ছা, কেবল আসলেন, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু ছাগলটা অনেক সুন্দর ছাগল, গেটআপ ভালো, হাড়ে ভালো, গেটআপ ভালো। দেখেন দর্শক, আপনারা আসতে হবে হাটে, আসলে এই ধরনের ছাগল আপনারা পাবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দিলাম। ভাইরা আসলে ভালো আছেন? কয়টা আনছেন ছাগল আজকে? কয়টা আনছেন?
ছাগল আছে চব্বিশটা।
চব্বিশটা। এটা এটা কি জাত ধরে? এটা
খাসির বাচ্চা, এটা
তোতা না?
বাংলাদেশি।
বাংলাদেশি তোতা। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ছাব্বিশ।
ছাব্বিশ। আর এগুলা
এ দুটো মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দুটো।
মেয়ে, দুটা মেয়ে না?
হ্যাঁ, জোড়া দাম চাচ্ছি ছত্রিশ।
এগুলা কেমন দাম চাচ্ছেন? জোড়া ছত্রিশ। এই লাল নাকি আপনার?
না, ওইটা আমার না, আমার এই দুটো, এগুলো হলো এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো ছত্রিশ। এই দুটো কেমন দাম লাগছিল?
আঠাইশ সাতাইশ।
সাতাশ আঠাশ। যাক আলহামদুলিল্লাহ, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ভাই, আপনার ভিডিও দেখে টাঙ্গাইল থেকে আসছি আমি।
আচ্ছা দেখেন দর্শক, যাক আজকে রোদ অনেক বেশি, ছাগলও যা আমদানি ছিল মোটামুটি দেখালাম। যদি ভালো লাগে আপনার এখানে আসবেন, আইসা ছাগল নিতে পারেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।